নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পালং চিকেন। এখন তো শীতকাল, বাজারে প্রচুর পালং শাক পাওয়া যাচ্ছে। এখন এই কচি কচি পালং শাক দিয়ে পালং চিকেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখুন, আমি একটু কড়াইতে জল বসিয়েছি, তাতে অল্প চিনি দিয়ে দিলাম। এবার আমি পালং শাকটা দিয়ে দেব। পালং শাকটা জাস্ট একটু ভাপিয়ে নেব, আমি কিন্তু সেদ্ধ করব না। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, পালং শাকটা ভাপানো হয়ে গেছে। এবার আমি জল থেকে একটু ছেঁকে নিয়ে ঠান্ডা ফ্রিজের জলে ডুবিয়ে দেব, তাহলে কালারটা সবুজ থাকবে। এই ঠান্ডা জলে আমি দিয়ে দিলাম পালং শাকটা। এবার জল থেকে চিপে চিপে উঠিয়ে আমি মিক্সি করে নেব। আমি মিক্সি করার সময় কিন্তু জল দেব না, পালং শাক তো ভাপানোই আছে, হয়ে যাবে, জল লাগবে না। এবার কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা ভালো করে গরম করে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব, খুব বেশি কড়া করব না। এবার পেঁয়াজের মধ্যে আমি কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনটা দিয়ে দেব।
চিকেনটা একটু ভাজা ভাজা করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবেন, তা নাহলে কিন্তু চিকেন থেকে জল উঠে যাবে আর চিকেনগুলো গলে যাবে।
রূপা, ওই সে মিক্সিটা একটু করে দে তো পালং শাকটা। হুম, ওই যে বাটিতে দিয়েছি, রেডি।
দেখুন চিকেনটা ভাজা ভাজা হয়ে গেছে, কালারটাই চেঞ্জ হয়ে গেছে। এবার আমি আদা আর পাকা পাকা কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম দু চামচ, আর দেব রসুনের পেস্ট দু চামচ। দিয়ে আমি কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো, আর দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সমস্ত কিছু আমি খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি মিক্সি করেছিলাম যে পালং শাকটা, সেটাকে আমি দিয়ে দেব। দিয়ে এর সঙ্গেই মিশিয়ে নেব ভালো করে। আমি কিন্তু চিকেনে হলুদ দিইনি আজকে, হলুদও দিইনি, জিরে গুঁড়োও দিইনি। পালং শাকটা দিয়ে চিকেনের সাথে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে মিশিয়ে দেবো সমস্ত কিছু।
আমি কিন্তু এখনও লবণ দিইনি, এবার লবণটা স্বাদ মতো দিয়ে দেবো। আগে লবণটা দিলে চিকেনগুলো হাড় থেকে ছেড়ে বেরিয়ে যায়, সেই কারণে লবণটা পরেই দিলাম। এবার আমি ঢেকে রাখবো। দেখুন কীরকম তেল ছেড়ে দিয়েছে চিকেন থেকে। এবার আমি নেড়ে চেড়ে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। চিকেনটা আমার রান্না হয়ে গেছে। এবার আমি ঢেকে রাখবো, দশ মিনিট স্ট্যান্ডিং টাইম দেবো, তারপর আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।